পার্টি মেকআপ করতে গিয়ে যখন জানতে পারি সে আজকে আমার ব্রাইড, তখন ঠিক কেমনটা লাগে আর কী হয় সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সেদিন আমার তিনটে পার্টি মেকআপের বুকিং ছিল, তো আমি অতটা টেনশান নিইনি, অনেক আনন্দ সহকারেই মানে টেনশন ফ্রি হয়ে যাচ্ছিলাম যে মাত্র তিনটে পার্টি মেকআপই তো, একটা আলাদা লোকেশনে আর দুটো আলাদা লোকেশনে ছিল, তো বেশিটা ডিস্টেন্স ছিল না, তাই অতটা চাপ আমি সেদিন নিইনি। তারপর ওখানে গিয়ে পৌঁছাই, আর ওখানকার যে মানে ভিউটা ছিল আমার এত ভালো লেগেছিলো যে মনে হচ্ছিল মানে সারাদিন ওখানেই বসে থাকি না সাজিয়ে আমি, আমার এত ভালো লেগেছিলো। তারপর তো আমার ব্রাইড আমাকে যেখানে সাজাবো সেখানে নিয়ে যাচ্ছিল, তো আমি ওর পিছনে পিছনেই যাচ্ছিলাম। আর জাস্ট তোমরা জায়গাটা ভিউটা জাস্ট দেখো, মনে হচ্ছে
মনে হচ্ছে প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে, আর এতটা ভালো লেগেছে জায়গাটা আমার।
মুখে বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো তারপর গিয়ে এই যে এনার সাথে আমার দেখা, তো এনাদেরকে তো আমার খুবই ভালো লাগে, বাট খুব ভয়ও লাগে। তো যখন গিয়ে আমি জানতে পারি সে আমার ব্রাইড, আমি কোনো সেরকম প্রিপারেশন নিয়েই যাইনি, তো তখন তো আমার টেনশান ধরে যায়। আর সেদিনের বুকিংটা আমাকে সেদিন আমার ব্রাইড করেনি, আমাকে অন্য একজন কেউ করেছিল। তো সে বলেছিল অ্যানিভার্সারি, তো তার জন্য পার্টি মেকআপ করবে। তো আমি সেটাই ভেবে আর সেটাই জেনে যাই। আর আমার আরও দুটো বুকিং ছিল, তো আমি যদি সেটা জানতাম তাহলে সেরকমভাবে গিয়ে প্রিপারেশান নিয়ে যেতাম, টাইমিংটাও সেরকমভাবেই ওদেরকে দিতাম। তো আমি যেহেতু জানতাম না সেটা কিছুই সেই ব্যাপারে, তো আমি গিয়ে তো প্রচণ্ড টেনশানে পড়ে যাই। তখন যে আমার পরিস্থিতিটা কী ছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপর তো ওরটা যাও আমি শুনলাম সবটা, সবটা শোনার পর তারপর যা ওর সাথে কথা বলে সবটা ঠিকঠাক হলো, ওকে রেডি করতে বসলাম। তো ওকে রেডি করতে বসার পর আমি জানতে পারি ওর বৌদিকেও আমাকে রেডি করে দিতে হবে। তো তখন তো আমার টেনশানটা আরও দ্বিগুণ হয়ে যায় যে ওকে রেডি করে ওর বৌদিকে রেডি করে আরও দুজন আমার জন্য ওয়েট করে থাকবে, আমি কখন কী যাবো, কীভাবে কী করব।
প্রচণ্ড টেনশানে পড়ে গেছিলাম, প্রচণ্ড টেনশান নিয়ে কাজটা আমি সেদিন করি। তা অ্যাকচুয়ালি যা হয়েছিল, ওর যখন বিয়েটা হয় সব কিছুই অ্যারেঞ্জ হয়ে যাওয়ার পর, যেহেতু ওর বয়স কম ছিল তখন, তাই ওদের অনুষ্ঠানটা আর হয়নি কিছু ঝামেলার কারণে। তো তার জন্য ওর মনে একটু আক্ষেপ ছিল, তাই আবার নতুন করে সব কিছু আবার বিয়েটা করেছিল ওরা পরে। অবশ্যই তখন ওর বয়স হয়ে গেছে, তারপরে আবার অনুষ্ঠানটা করছিল। তাই অ্যানিভার্সারির দিনই ওদের অনুষ্ঠানটা হয়েছে। তাই আমাকে বলা হয়েছিল যে পার্টি মেকআপ, এখানে আমার ব্রাইডেরও কোনো দোষ নেই, আমারও কোনো দোষ নেই, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, এটাই যা। তো শেষ পর্যন্ত বহু তাড়াহুড়ো করে ওকে ওর বৌদিকে আমি রেডি করে টাইম মতো যে আবার ওখানে পৌঁছে ওদেরকে রেডি করে দিতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক। তো এই ছিল তার ফাইনাল লুক, এত টেনশানে এত ঝামেলার মধ্যে। তো কেমন লাগলো লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটি ভিডিওতে। টাটা।